হ্যাঁ, নমস্কার বন্ধুরা। আপনারা যে এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলেন, আর এখন ডালিয়ার ভিডিওটা আমি দেখাচ্ছি আর কি। এই যে ডালিয়া, এই ডালিয়াটা যে আমি লাগিয়েছি, আমার কাছে কিন্তু মানে পটে ধরা ছিল মাত্র 10 দিন। 10 দিন পরে কিন্তু আমি ফাইনাল করেছি। এই যে ফাইনাল করেছি আজকে 4 দিন হয়েছে, ঠিক আছে, 4 দিন হয়েছে। প্রথম দিনকে যেদিনকে ফাইনাল করেছি সেদিনকে কিন্তু আমি জল দেইনি, মাটিটা আমার একটু মানে রস টস মতো ছিল, শুকনো ছিল না। হ্যাঁ, মাটিটা <clears throat> জল দেইনি, তারপরের দিনকে জল দিয়েছি। হ্যাঁ, দিয়ে দুদিন জল দেইনি, আজকে জল দিয়েছি, ঠিক আছে। আপনারা দেখে মনে করবেন যে 4 দিনের ডালিয়া কেউ বলবে না, ঠিক আছে, 4 দিনের ডালিয়া বলে না।
সেটাই দেখছি।
অয়নদা এসেই বলছে যে আর এক সপ্তাহ পরে তো ডালিয়া এরকম এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ হবে, এক সপ্তাহ পরেই এরকম বড় বড় হয়ে যাবে, ঠিক আছে। কেন ডালিয়ার মেন হচ্ছে, আমি সবাইকে বলেছি, ভিডিওতেও বলেছি, আগেও বলে দিয়েছি, হ্যাঁ, আপনারা ডালিয়ার মাটিটা খুব ভালো করে তৈরি করে রাখবেন, ঠিক আছে। আপনারা ওই চারা কিনে নিয়ে গিয়ে হ্যাঁ থামপটে বসিয়ে দেয়, তার মাটি তৈরি করবেন, ওতে কিন্তু ডালিয়া হবে না। মাটির সঙ্গে খাবারের সঙ্গে কোনো অ্যাডজাস্ট হচ্ছে না, ঠিক আছে।
ঠিক কথা,
হ্যাঁ, কোনো অ্যাডজাস্ট হচ্ছে না। আপনার এই যে গাছটা ধরেন আমি লাগিয়েছি আজকে 4 দিন, কেউ দেখে বলবে যেটা 4 দিনের গাছ?
সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, সত্যি আপনার মাটি কথা বলছে।
এই যে হ্যাঁ, এই যে চারাগুলো দেখছেন, এই যে আমার চারাগুলো অর্ডার আছে, একজনকে দিতে হবে, 100 পিস চারা আছে, ঠিক আছে। এই চারাটা লাগিয়েছি আজকে দুদিন হয়েছে, ঠিক আছে। আজকের কিন্তু ওপেন, মানে দুদিন ছাওয়ায় রেখেছিলাম, মানে একটা চাপা দিয়ে, আজকে কিন্তু ছাওয়া করিনি, ওপেন। হ্যাঁ, দেখছেন চারাগুলো, এই চারাগুলো আজকে দুদিনের চারা তো, মঙ্গলবার সোমবার দিনকে এই চারা ফাইনাল হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ, মঙ্গলবার এই চারা ফাইনাল করবো আমি গিয়ে।
তা আপনি কড়া রোদে এই চারাগুলো কদিন রেখেছেন? দুদিন?
দুদিন না, এই যে এইগুলো দুদিনের চারা, আর ওইগুলো হচ্ছে এই 4 দিনের চারা ওইগুলো।
আচ্ছা, হ্যাঁ, তো এই যে ফার্স্ট পটিং করলেন আপনি, তা একটু ছায়া তপে রাখলেন না গাছটাকে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পটিং না, এইটাকে যখন রেখেছিলাম, দেখেন আমার সময়ের খুব শর্ট, ঠিক আছে।
হুম হুম,
এইটাকে প্রথম দিনকে আমি ওই মানে ছাওয়া করে রেখে দিয়েছিলাম, কাপড় চাপা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশ।
হ্যাঁ, কাপড় চাপা রেখে, কিন্তু আজকে কিন্তু একদম পুরো ওপেন করে দিয়েছি। হ্যাঁ, দেখেন ওপেন করে দিয়েছি, এখন গাছ সব সুস্থ হয়ে আছে। একটা চারা দেখেন মরেছে, একটা চারা মরেনি, একটা চারা কিচ্ছু হয়নি, চারা সুন্দর।
না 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 না, একদমই না।
ওই যে সোমবার না তো মঙ্গলবারে গাছ ফাইনাল হবে, ঠিক আছে। তাহলে 5-7 দিনে গাছ যদি ফাইনাল করতে পারি, হ্যাঁ, আর আপনারা 10 দিনেও ফাইনাল করতে পারেন, অবাক লাগে।
ঠিক, সেটাই অবাক লাগে, এগুলো একটা অবাকের মানে অবাক কাণ্ড।
হ্যাঁ, অনেকেই বলে জামালদা চারা দুটো মরে গেছে, 3টে মরে গেছে, 4টে 5টা মরে গেছে, অনেকেই বলছে। কিন্তু দেখো অয়নদা, তুমি দেখো ভিডিও দেখাও যে আমি লাগিয়েছি, একটা চারা কোনো মরেছে কিনা, একটা চারা মরেনি।
সেটাই। তবে আপনার তো মোটামুটি এই যে বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি ডালিয়া, এই যে আপনি ফাইনাল পটিং করে দিয়েছেন, মোটামুটি তো মানে শখানেকের ওপর ফাইনাল হয়ে গেছে, 107খানা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 107খানা গাছ ফাইনাল করা আছে, 107খানা।
দেখুন বন্ধুরা কি সুন্দর প্যারাপিটের ওপর সাজিয়ে রেখেছেন, প্রচুর ভ্যারাইটির ডালিয়া কিন্তু জামালদার কাছে রয়েছে, প্রচুর।
হুম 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 107খানা।
মানে এই মানে 107 রকম ভ্যারাইটির ডালিয়া, মানে 107টা ফাইনাল পটিং হয়েছে, সরি 107টা ফাইনাল পটিং হয়েছে, প্রায় 30-35 রকম ভ্যারাইটি তো ইজিলি হবে আপনার কাছে, তাই না?
ফাইনাল, হ্যাঁ ফাইনাল পটিং। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
কয়েকটা ভ্যারাইটি একটু জামালদা ছোট করে বলে দিন, যা যা এখানে মোটামুটি রয়েছে।
ছোট করে যেরকম এই যে এই গাছটা, এই যে হচ্ছে প্রভুজির গাছ, এইটা প্রভুজির গাছ, এইটা হচ্ছে তোমার মাতঙ্গিনীর গাছ।
প্রভুজি, আহা, এইটা মাতঙ্গিনী, বাহ,
হ্যাঁ হ্যাঁ, এইটা এই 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 গাছটা হচ্ছে আপনার ব্লু মনার্কের গাছ।
ব্লু মোনার,
হ্যাঁ, ব্লু মনার্কের গাছ। ওই একটা আছে মিনুর গাছ, এটা, হ্যাঁ এটা হচ্ছে মিনুর গাছ, এই যে এটা মিনুর গাছ, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, এইটা
হ্যাঁ, ওই পাশেরটা হচ্ছে গুড মর্নিং এর গাছ, ঠিক আছে।
গুড মর্নিং, শর্ট হাইটের গাছ, বাহ,
হ্যাঁ, গুড মর্নিং। এইটা হচ্ছে গার্গির গাছ, এইটা হচ্ছে পিউসোনা সাদা হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে পিউসোনা পিঙ্ক কালার, পিঙ্ক।
এটা পিউসোনা পিঙ্ক আর এটা পিউসোনা হোয়াইট।
এই এটা হয়
আপনি যে গাছগুলো সাজিয়েছেন কি হিসাবে, মানে সব কি পিউসোনার গাছগুলো পাশাপাশি, মানে এরকম ভাবে কোনো?
না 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 না, আমি সাজাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি গাছ ফাইনাল করেছি, হ্যাঁ, আমার মেয়ে সব সাজিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দরভাবে।
হ্যাঁ, আমার মেয়ে সাজিয়ে দিয়েছে।
শুধু এই না, আপনার তো এই দিক থেকেও লক্ষ্য করলে প্যারাপিট জুড়ে, মানে জামালদার বাড়িতে প্যারাপিটে কিন্তু একটু আর জায়গা নেই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো, হ্যাঁ পুরো ডান। হুম হুম
এটা জুম করে দেখাচ্ছি না, দেখুন প্রত্যেকটা পট কি সুন্দর সেগ্রিগেটেড ভাবে রাখা রয়েছে, সব ডালিয়া ফাইনাল পটিং হয়ে গেছে, সাথে নিচে রয়েছে চন্দ্রমল্লিকা।
হুম হুম হুম
যাই হোক, তো এই যে জামালদা এই যে আপনার যে এই যে স্পেশাল মাটি, এই মাটিই কিন্তু সবাই তাকিয়ে থাকে আপনার এই মাটির দিকে, কেন আসল খেলা তো এই মাটিতে না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির দিকে। আমি না না আমি না না মাটিটা হচ্ছে সবাইকে আমি তো বলি তো, আমি কিন্তু দেখেন কোনো একটা কথা কিন্তু লুকোনো চুরির কিচ্ছু নেই।
না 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 না, একদম
আমি সবাইকে বলি যে আপনারা ভালো গাছ করেন, আপনারা যদি ভালো গাছ করেন আপনার দেখা দেখি আরো 10 জনা গাছ করবে, ঠিক আছে। আর আপনি যদি ভালো গাছ যদি না করতে পারেন, হ্যাঁ, আর 10 জনও গাছ করতে পারে না ওর মতো, হ্যাঁ, ওনার মতো লোক যদি গাছ না করতে পারে তাহলে আমরা তো আর পারবোই না, বেকার ওর মধ্যে যে ঢুকবো না, ঠিক আছে।
উৎসাহিত হবে না, ঠিক
তা যার কারণের জন্য আমি চাই সবাই গাছ তৈরি করুক। হ্যাঁ, হয়তো আমার মতো, আমার তো এটা তো ব্যবসা, ঠিক আছে। অনেকে ধরেন 10টা 20টা বাড়িতে গাছ যদি করে রাখে, দেখতেও ভালো লাগে, সময়ও কাটে, ঠিক আছে, সময়ও কাটে।
ঠিক, একদম ঠিক কথা,
যার কারণের জন্য তারা যদি 10টা গাছ করে যদি ভালো রেজাল্ট পায়, হ্যাঁ, তাহলে তো সে পরের বছরে আরো 5টা বাড়াবে, আরো 5টা বাড়াবে, এবং ওনার দেখা দেখি আরো 10 জনা গাছ করবে।
খুব দামি কথা, একদম ঠিক বলেছেন, একদম ঠিক কথা।
হ্যাঁ, দাদা আপনি কি করে করেছেন আমাদের একটু বলেন। হ্যাঁ, আমাকে অনেকেই বলছে যে এরকম দাদা এরকম বলে, বলছে সত্যি কথা বলতে কি জানেন তো, বলে এক গুরু আছে আমার গুরুর, হ্যাঁ, কাছ থেকে আমার শেখা, আমি তোমাকে, তুমি গুরুকে ফোন করো, ফোন নাম্বার দিচ্ছি।
<laughs> সেই
হ্যাঁ, এবার ফোন করে আমাকে, আমি বলছি হ্যাঁ দাদা আসেন, আপনাকে আমি বলে দেবো সেইভাবে আপনি গাছ করেন, যদি না হয় আমি তো আছি, আমি তো আছি, আপনাকে তো আমাকে তো পয়সা দিতে হচ্ছে না, হ্যাঁ, আমাকে পয়সা দিতে হচ্ছে না, আপনি গাছ করবেন, আপনার শখ, আপনি রিটায়ার লাইফের মানুষ, ঠিক আছে, আপনি গাছ করেন, আপনাকে দিয়ে যদি আমি ভালো গাছ করাতে পারি আপনি নিশ্চয়ই আমাকে প্রশংসা করবেন, আমাকে মানে খারাপ কথা বলবেন না।
সেই ঠিক কথা, ঠিক কথা, স্বাভাবিক স্বাভাবিক। তবে জামালদা আপনি বহুবার বলেছেন মাটি তৈরির ব্যাপারটা, তাও অনেকে সাবস্ক্রাইবাররা নতুন অ্যাড হন প্রতিনিয়ত, একটু ছোট করে বলে দিন একবার।
হ্যাঁ, মাটিতে, হ্যাঁ হ্যাঁ,
ডালিয়া মাটিতেও তৈরিটা তো আমরা আসলো আগে থেকে?
ছোট করে, হ্যাঁ, ডালিয়া, হ্যাঁ ডালিয়া, হ্যাঁ, ডালিয়ার মাটিটা দেখেন, যারা ডালিয়া তৈরি করবেন মাটিটা হচ্ছে মেন, ঠিক আছে। মাটিটা আপনি যখন তৈরি করবেন ধরেন মার্চ এপ্রিলের দিকে, ঠিক আছে, তখন আপনি মাটি নিয়ে আসলেন, তখন তো বৃষ্টি বর্ষার কোনো এই নেই, ঠিক আছে। মাটিটা নিয়ে আসলেন, ধরেন যদি আপনি 10টা ডালিয়া করেন, ঠিক আছে, 10টা ডালিয়া করবেন, আপনি 8 টব মাটি নেবেন, 2 টব গোবর সার নেবেন, ঠিক আছে। 8-10 টবের হিসাব দিচ্ছি, আপনার 8 ইঞ্চি টবের যদি 10 টব করেন, 500 গ্রাম সরিষার খোল দেবেন, বনডাস্টটা দেবেন 1 কিলো, হ্যাঁ, 300 গ্রাম 10-26 দেবেন, ঠিক আছে, 300 গ্রাম 10-26 দিয়ে ভালো করে মাখিয়ে, সুপার ফসফেট দেবেন না, সুপার ফসফেট হচ্ছে গরম, ঠিক আছে।
হুম হুম বেশ।
সুপার ফসফেটে হ্যাঁ গাছটাকে কিন্তু টাইমিংটা আনতে পারেন, আগেই হয়তো ফুল দিয়ে দিতে পারেন।
আচ্ছা
সুপার ফসফেট আপনি শিংকুচি দেন, লেদার মিল দেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, হুপ অ্যান্ড হর্নও দেওয়া যায়। হ্যাঁ জামালদা, যেটা বলছিলাম যে হুপ অ্যান্ড হর্ন যেটা আপনি বলছেন, হুপ অ্যান্ড হর্ন কি দেওয়া যায় মাটিতে?
হ্যাঁ হ্যাঁ, মাটিতে দেওয়া যায়, মাটিতে দেওয়া যায়, কিন্তু সুপার ফসফেটে দেবেন না, 10-26 দেবেন।
হুপ অ্যান্ড হর্ন
10-26 ছাড়া কিন্তু মাটিতে ডালিয়া গাছে অন্য কোনো খাবার চলবে না। অনেকে যারা
ওই যেটা আপনি 10 পটে বলছিলেন, 10-26 অনুপাতটা একটু বলে দিন তাহলে।
10-26 অনুপাত কত, 250-300 গ্রাম দিয়ে দেবে, 300 গ্রাম দেবে 10টা টবের ক্ষেত্রে, 2 বছর, হ্যাঁ সেইগুলো, হ্যাঁ হ্যাঁ, দিয়ে ভালো করে মিক্সড করে কিন্তু মানে ওপেন ফাঁকায় ফেলে রেখে দেবেন, জলও দিতে হবে না, কিচ্ছু না, বৃষ্টির জল খাবে।
300 গ্রাম, মানে 8 টব মাটি, 2 টব গোবর সার, তারপরে বাকি যেগুলো বললেন সেইগুলো। ঠিক ঠিক, একদম একদম। বৃষ্টির জল খাক, জুন জুলাই বৃষ্টির জল খাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমার অসুবিধা, যদি একটা কোনো ড্রাম ফ্রাম থাকে, আপনি ড্রাম বাইরে রেখে দেবেন, বাইরের ড্রাম ভর্তি করে রেখে দিলেন, ও বৃষ্টির জল না তো বস্তার মধ্যে তুলে হয়তো ছাদের এক কোণে ইট দিয়ে উঁচু করে বৃষ্টির জল খাবে কিন্তু খুব, ঠিক আছে।
ঠিক, বাহ, একদম
হয়তো বস্তাটা আপনার মানে মাটি খসে পড়বে না, আপনি যখন বস্তা যখন দরকার আপনার মাটি আনতে যাবেন তখন বস্তা পাবে না, ভুস ভুস করে এ হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। বন্ধুরা, আশা করি আপনারা কিন্তু আরেকবার জামালদা বলে দিল আপনাদের সবাইকে।
আর হ্যাঁ, দ্বিতীয় কথা যেটা বলছিলাম, অয়নদা যেটা আমাকে ডালিয়ার সম্বন্ধে যেটা বলতে বলছে আর কি, এই যে আমি এই যে ডালিয়াটা ধরেন আজকে 4 দিন, ঠিক আছে, আর 6 দিন 10 দিন কি 12 দিনের মধ্যে আমি এই গোড়াটাকে খুঁজবো, হালকা করে খুঁচে দেবো, খুঁচে দিলাম, দিয়ে 10-26 আর সরিষার খোল গুঁড়ো ডাস্ট, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, এই বেশ,
ধরেন 500 গ্রাম যদি আমি না পুরো গাছটাকে খুঁচে দেবেন, শুধু গোড়াটায় আঘাত দেবেন না, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে গোড়াটাকে খুঁচে দেবেন, দেওয়ার পরে 500 গ্রাম যদি খোল নেন, 200 গ্রাম 10-26 নেবেন, 200 গ্রাম 10-26 দুটো একসঙ্গে মিক্সড করে, হ্যাঁ, 8 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনি 10 গ্রাম করে দেবেন, অসুবিধা হবে না।
মানে এই কোনাটা একদম কোনা থেকে চাপানো, মানে চাপান দিয়ে দেওয়ার জন্য তো। হুম, বেশ। আচ্ছা,
10 গ্রাম করে দিয়ে আপনি গোবর সার শুকিয়ে নেবেন, পারলে গুঁড়ো করে নেবেন, নিয়ে ধরেন ওই 4 ইঞ্চি টবের এক টব নিয়ে দুটো গাছে এই সাইড দিয়ে ওইটাকে চাপা দিয়ে দেবেন।
বাহ,
যদি গাছে জল লাগে আপনি দেবেন, নাতে দেবেন না। ডালিয়া গাছ প্রথম স্টেজে কিন্তু এরা যখন বসাবেন, হ্যাঁ, যেন রেগুলার জল দেবেন না, ড্রাই ড্রাই রাখবেন একটু, বেশি জল দিলে গাছ কিন্তু বিগড়ে যাবে, জলের একটু টান রাখবেন, ঠিক আছে।
জলের টান রাখতে হবে, বুঝতে পেরেছি।
আপনি এই আজকে জল দেবেন, কালকে কিন্তু একে স্নান করাবেন, হালকা জলে স্নান করাবেন, তারপরের দিনকে একটু বেশি জল দিয়ে স্নান করাবেন, ঠিক আছে, তারপরের দিনকে আবার জল দেবেন।
হুম, ঠিক। বাহ বন্ধুরা, আশা করি আপনারা জামালদার এই কথা থেকে অনেক উপকার পাবেন।
হুম
জামালদা একই কথা প্রত্যেক বছর আমার ভিডিওতে বলেন, কেননা প্রতি বছর নতুন নতুন মানুষ অ্যাড হন পুষ্পকাহনে, তাদের উদ্দেশ্যে কিন্তু জামালদা বলে দেন, একইভাবে কিন্তু বিরক্ত না হয়ে বলে দেন জামালদা।
হুম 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 হুম
যাই হোক, এই চাপানের যে ব্যাপারটা জামালদা বললেন, মাস্টার্ড কেক পাউডার আর হচ্ছে গিয়ে 10-26-26, এটা মাথায় রাখবেন। তার সাথে মাটির তৈরিটাও কিন্তু জামালদা বলে দিলেন। জামালদা, এখানে আর কি কি ভ্যারাইটি আছে মোটামুটি এক দুই একটা বলুন তো নাম।
হুম বলে হ্যাঁ। হুম, এই তো এটাও কিন্তু প্রভুজির গাছ। হ্যাঁ হ্যাঁ, এটাও প্রভুজি।
প্রভুজির গাছ এইটা, বাহ,
এইটা হচ্ছে তোমার এই ব্লু মোনার্কের গাছ। হুম, হ্যাঁ, এইটা হচ্ছে তোমার এই এর গাছ, ওই যে ইয়েলো মোনার্কের গাছ।
ব্লু মোনার্ক, আচ্ছা, ইয়েলো মোনার্ক, বাহ বাবা, এ তো দুটো পাতাই দেখুন একদম
হ্যাঁ, ইয়েলো মোনার্কের গাছ। হুম হুম, এইটা হচ্ছে আপনার এই হচ্ছে গুড মর্নিং এর গাছ।
গুড মর্নিং, বাহ।
হ্যাঁ, এইদিকে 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 আছে, এইদিকে আছে পিউসেনা পিঙ্ক কালার আছে।
আচ্ছা, যাই হোক, প্রচুর প্রচুর রয়েছে,
হ্যাঁ, প্রচুর গাছ আছে, প্রচুর গাছ আছে।
এই প্রচুর গাছ, তো নাম বলতে বলতে ভিডিও অনেক বড় হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ, অনেক অনেক গাছ আছে, যিশু সব গাছ আছে, যিশু আছে, উইনফেড আছে, সব গাছ আছে আমার কাছে।
যাই হোক, এতগুলো ডালিয়া রয়েছে। সেই যাই হোক, তো জামালদা, এই ডালিয়াগুলো তো বিক্রি হবে আপনার মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব বিক্রি করবো না, আমার কিছু মাদার প্ল্যান তো লাগে।
মাদার প্ল্যান্ট লাগে, কিছু বিক্রি হবে তো?
হ্যাঁ, কিছু বিক্রি করবো। হ্যাঁ
সেটাই, যারা কিনতে চান তারা আপনার সঙ্গে আপনার ফোন নাম্বারটা বলে দিন তাহলে।
হ্যাঁ, 8649861571 এই নাম্বারে ফোন।
এই ডালিয়া গাছ বড় হতে এখনো টাইম লাগবে, ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে মোটামুটি যোগাযোগ করতে পারে,
হ্যাঁ, টাইম লাগবে। তা হ্যাঁ, ডিসেম্বর মাসের শেষ কথা। কিন্তু হ্যাঁ, আমি এই ডালিয়া যে আমার যে 1 জানুয়ারির দিকে শো ধরতে পারবো না, জানুয়ারির 15 তারিখের পর থেকে যদি শো হয় আমার এই ডালিয়া শো ধরতে পারবে পর থেকে।
জানুয়ারি 15 তারিখের পর থেকে, বুঝে গেছে, তাই একটু লেট হয়ে গেছে।
কেন ডালিয়া হ্যাঁ লেট, আমি লেট করেই লাগিয়েছি। দেখেন এবছরে আমি কোনো শোয়ে যাব না, এরকম একটা টার্গেট আমার আছে, কোনো শোয়ে যাব না, যার কারণের জন্য আমি লেট করে একটু লাগিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এবারে ওয়েদারটা দেখেন, ঠান্ডাটা প্রথমের দিকে আসেনি, কিন্তু ডালিয়া গাছ যত শীত পাবে তত কিন্তু গাছ ভালো হবে, তত ভালো হবে গাছ।
ঠিক, এবছর প্রচুর মাদারও নষ্ট হয়েছে।
প্রচুর মাদার নষ্ট হয়েছে, ঠিক আছে, প্রচুর মাদার নষ্ট হয়েছে।
ঠিক কথা,
তা ডালিয়া গাছ যার কারণের জন্য আমি একটু লেট করে লাগিয়েছি, ঠিক আছে, যাতে ফুলটা যাতে ভালো পাই, ঠিক আছে। আর যদি শোধরার চেষ্টা করতাম আমি, তাহলে আমি গাছটাকে আরো সেইভাবে আমাকে মেনটেনেন্স করতে হতো, সেইভাবে ঠিক করতে হতো, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম।
কেন আমি তো প্রচুর শো ধরি, বিধানসভা শো অব্দি আমি গেছি, ডালিয়া নিয়ে গেছি, অন্য অনেক গাছ নিয়ে গেছি, ডালিয়াও ফেলেছি। হ্যাঁ, তারপরে ওইখান থেকে সোদপুরে শোয়ে ফেলেছি, খড়দার শোয়ে ফেলেছি, ঠিক আছে।
যারা আমার চ্যানেলে আপনার ভিডিও দেখেছেন তারা অবগত আপনি কি লেভেলের ডালিয়া করেন। আগের বছর যে ভিডিওটা প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছেন এবং তারা অবাক হয়ে গিয়েছিল, এত সুন্দর ডালিয়া, এত শর্ট হাইটে এত বড় ফুল কি করে তৈরি করে অয়নদা বলো।
হ্যাঁ, ভিডিওটা। হুম,
আমি আপনার কাছে এসেছিলাম ভিডিও করতে, সবাই দেখেছে, সবাই খুব ভালোবাসা দিয়েছে জামালদা।
হ্যাঁ, হুম
যাই হোক, আশা করি আপনার এই ভিডিও মারফত প্রচুর মানুষ আরো জানতে পারবে। তারা যদি গাছ রেডি গাছ কিনতে চান, আমি
হুম, হ্যাঁ। দেখেন আমি সত্যি কথা বলবো, আমি ভিডিওতে বললাম, আগেও বললাম, এখনো বলছি, দেখেন আমি কিন্তু কোনো ওই একটা গাছ নিয়ে পড়ে থাকি না কিন্তু।
স্বাভাবিক ব্যাপার না,
আমার কাছে দেখেন এই যে গাঁদা গাছ অয়নদা তুমি দেখাও, এই যে দেখাও গাঁদা গাছগুলো, এই গাঁদা গাছগুলোর বয়স আজকে কেউ বিশ্বাস করবে না, 20 দিনের বয়সের গাছের, 20 দিন বয়স গাছের, মাত্র 20 দিন বয়স গাছে।
এই তো স্বাভাবিক। দেখুন মাত্র 20 দিনের গাঁদা দেখুন,
হ্যাঁ দেখেন 1 ফুটের উপরে উঠে গেছে গাছ।
লাইট কমে গেছে তাই দেখাতে পারছি না,
হ্যাঁ লাইট 1 ফুটের উপরে উঠে গেছে।
সেই ভাবাই যায় না সত্যি কথা।
কেউ, হ্যাঁ হ্যাঁ পাশে রুট বেঁকিয়ে আছে।
রুটবেকিয়া রয়েছে পাশে রেডি, শো কোয়ালিটি রুটবেকিয়া তৈরি হচ্ছে, ওদিকে সেরোসিয়া তৈরি হচ্ছে। আপনারা আমার চ্যানেলে সব ভিডিও দেখতে পাবেন।
এই যে হ্যাঁ গাঁদা গাছগুলো যে দেখছেন, রুট বেকিয়া দেখছেন, সিলোসিয়া দেখছেন, এ কিন্তু প্লেন মাটি না। আপনাদের মিথ্যে কথা বলে তো কোনো লাভ নেই, এ মাটি সিন্ডার মিশানো আছে, সিন্ডার মাটি মিশানো আছে।
সেই সিন্ডার মাটি মিশিয়ে দিচ্ছে, সেটাই সেটাই
ডালিয়াটা শুধু আমি মাটিতে করি।
ঠিক,
হ্যাঁ আবার এটা পমপমটা করি পুরো সিন্ডারে, পুরো সিন্ডারে একদম, ঠিক আছে।
পুরো সিন্ডার। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা মানুষের পক্ষে এত গাছ মেনটেন করা কত অসুবিধে হয়।
প্রচুর গাছ।
তারপরে দেখুন নিচেও দেখুন আপনার জায়ান্টস ভর্তি, নিচে এই দেখুন জায়ান্টস ভর্তি রয়েছে নিচে।
আমি
তো একটা মানুষের পক্ষে এত গাছ রাখাও সম্ভব না। আপনারা আসুন, আপনারা যারা গাছ কিনতে আগ্রহী জামালদার সঙ্গে ফোন নাম্বারে কথা বলুন। জামালদা লাস্ট আর একটা বার ফোন নাম্বার বলবি না।
8649861571।
আর ডেসক্রিপশন বক্সকে নাম্বার সন্ধেবেলা
আমাকে, হ্যাঁ আমাকে ফোন করলে সবার কাছে অনুরোধ, একটু মানে সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পরে 7টার পরে করবেন, কারণ আমি দিনে খুব ব্যস্ত থাকি।
একদম
হয়তো আপনাকে ফোন করলেন, আমি কিন্তু ফোন ধরবো, কিন্তু ফোন হয়তো উল্টো পাল্টা কথা হয়, কি আপনি যদি এ করেন আমি কেটে দেবো।
কথা বলা যাবে, স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার বন্ধুরা।
কেন হ্যাঁ আজকেরই আমি করেছি, যেরকম আমি পমপম গাছের ডগা যখন পিঞ্চিং করছি, ঠিক আছে, কিন্তু আমার গাছটার একটুখানি বাকি আছে, কিন্তু ফোন বাজছে, হ্যাঁ তখন আমি ফোন ধরতে যাইনি কিন্তু।
ঠিক ঠিক, না না না, তখন ফোন ধরাটা একদমই উচিত নয়, একদম না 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 না, একদমই না। মানে এটা বন্ধুরা বুঝতেই পারছেন, আপনারা কাইন্ডলি 7টার পর ফোন করবেন, 10টা অবধি ফোন করবেন, জামালদার সঙ্গে কথা বলবেন, জামালদার নাম্বারও দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সেও নাম্বার আছে।
হ্যাঁ আমি হ্যাঁ রাত্রিরে কথা বলবেন আপনি, অনেকক্ষণ থেকে আপনার সঙ্গে কথা বলবো। আপনি যা আমি যতটুকু জানি, আমার হ্যাঁ যতটুকু আমি জানি আমাকে বলবেন, আমি যতটুকু জানি আপনাকে বলে দেবো।
একদম একদম ঠিক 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 ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই ঠিক। বন্ধুরা আশা করি আজকের এই ডালিয়ার ভিডিও থেকে আপনারা অনেক উপকার পেয়েছেন।
হ্যাঁ হুম
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিজেদের মধ্যে না রেখে সবার মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে একটা গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন।
হুম
বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সন্ধে হয়ে এসেছিল।
এই ডালিয়া আর অয়ন্দা আর 15টা দিন যেতে দাও। হ্যাঁ হ্যাঁ শুধু গাছটাকে খুঁজবো, খুশে দিয়ে একটা করে লাঠি বেঁধে দেবো, ব্যাস।
আরে বিশাল চেহারা পাল্টে যাবে, আমি জানি জানি। ঠিক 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 ঠিক, একদম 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 দুর্দান্ত হবে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি জামালদা, সবাই ভালো থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
নমস্কার বন্ধু।